আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে নিমসার পাইকারি ফল বাজারের সন্ধান দিতে চলেছি। যারা পাইকারি ফল নিয়ে খুচরা বিক্রয় করতে চান বিভিন্ন বাজারে কিংবা বাড়িতে গিয়ে গিয়ে, তাদের জন্য আজকের ভিডিওটি। কোথায় গেলে আপনি পেয়ে যাবেন এই পাইকারি ফল? এখানে রয়েছে জাম্বুরা, আমলকি, আমড়া সহ বিভিন্ন জাতের ফল কিন্তু আপনি পেয়ে যাবেন নিমসার বাজারের এই অংশে গেলে। কারণ নিমসার বাজারটি বিভিন্ন অংশে বিভক্ত। এক অংশে পাইকারি ফলের আড়ত, অন্য অংশে আলুর আড়ত, অন্য অংশে পেঁয়াজ কিংবা মশলার আড়ত, অপর প্রান্তে রয়েছে কাঁচা শাকসবজির আড়ত। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি নিমসার পাইকারি ফলের আড়তটি। এই আড়তটি আপনি পেয়ে যাবেন নিমসার জুনাব আলী কলেজের পশ্চিম পাশে। আপনারা দেখতে থাকুন ভিডিওতে কত জাতের ফল রয়েছে। এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণ ফল আপনি পেয়ে যাবেন। প্রতিদিন কিন্তু বিভিন্ন ধরনের ফল কিন্তু এই বাজারে আগমন ঘটছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু এই বাজারে প্রতিদিনই শাকসবজির মতো ফলও কিন্তু আসছে। যারা ফল নিয়ে ব্যবসা করতে চান তারা চলে আসতে পারেন নিমসার জুনাব আলী কলেজের পশ্চিম পাশে এই আড়তগুলোতে।